আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। বাংলাদেশ শিক্ষা উন্নয়ন শিক্ষা ইসলামী শিক্ষা উন্নয়ন বাংলাদেশ শিক্ষার বৈষম্য দূরীকরণ, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ লক্ষ্যে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, দূর দূরান্ত থেকে আগত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাইরা এবং বিভিন্ন দাখিল থেকে কামিল মাদ্রাসার সুপার প্রিন্সিপাল মহোদয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি অনেক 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 খুশি হয়েছি, কেননা আজকে দাখিল থেকে কামিল মাদ্রাসার যে অভিভাবক, প্রিন্সিপাল, এনারা আমাদের জন্য যা যা করছেন এটা ভাষায় প্রকাশ করার মতো আর কিছু না। এনারা আমাদের জন্য এগিয়ে আসছেন, এই জন্য আমরা আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ব্যাপারে আমি দুটি কথা বলতে চাই। দুই হাজার একুশ সালে এগারোই নভেম্বর দুই হাজার একুশ সালে তেতাল্লিশশো বারোটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, যেখানে মাননীয় প্রধানমন্ত্রী, শিক্ষামন্ত্রী, শিক্ষা উপমন্ত্রী, শিক্ষা সচিব মহোদয় এনারা স্বাক্ষর করেছেন এমপিও দেওয়ার জন্য। সেখানে তিন সেক্টরের প্রতিষ্ঠান রয়েছে, সেটা হলো মাদ্রাসা পাঁচশো একান্নটি, কারিগরি প্রতিষ্ঠান হচ্ছে চারশো তেতাল্লিশ পঁয়তাল্লিশটি এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা হচ্ছে তেতাল্লিশশো বারোটি। এই সেক্টরের এই তিন সেক্টরের প্রতিষ্ঠানগুলোর মধ্যে আপনার দাখিল থেকে হাই সেকশনের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এবং ভোকেশনাল প্রতিষ্ঠান রয়েছে, এদের এমপিও হচ্ছে, কিন্তু দেখা গেল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের এমপিও থেকে আমরা বঞ্চিত হয়েছি। সেই সময় আমার একটা খুব আঘাত লেগেছে, দুঃখ পেয়েছি, যেখানে মাননীয় প্রধানমন্ত্রী বারো ছয় উনিশ সালে তেতাল্লিশশো বারোটি প্রতিষ্ঠান এমপিও ঘোষণা সহ অনুমোদন সাপেক্ষে স্বাক্ষর করেছেন। করার পরেও এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিও থেকে বঞ্চিত হলো কেন? এটা আমার সরকারের কাছে প্রশ্ন। ভাইরা আমার, সেটাকে কেন্দ্র করে দুই হাজার একুশ সাল থেকে শুরু করে এখন পর্যন্ত যতটুকু পারি এই প্রতিষ্ঠানগুলার এগিয়ে নেওয়ার জন্য বিভিন্নভাবে সারা দেশে কাজ চলছে। সেই সাথে জনাব অধ্যাপক আব্দুর রহমান স্যার, ওনার সঙ্গে আমার পল্টনে দেখা হয়েছিল, একসঙ্গে আমরা চা খেয়েছিলাম, নাস্তা খেয়েছিলাম। তখন তিনি বলছেন যে এটা একটা মানে আপনার যে শিক্ষার একটা বৈষম্য, এটা কিন্তু এই দেশে থাকতে পারে না। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। মারহাবা, আহলান সালাম ডক্টর কফিলউদ্দিন সরকার সালেহকে, হ্যাঁ, ইবতেদায়ী অভিভাবক, মোবারকবাদ। জি বসুন, আপনারা বসুন, আপনারা বসুন।
তো আমরা আজকে মহা আনন্দ আনন্দিত যে আমাদের মাঝে হাই অর্থাৎ কামিল মাদ্রাসার প্রিন্সিপাল এনারা আমাদের মধ্যে এসেছেন এবং সম্মানিত ডক্টর মুফতি মাওলানা কাফিলউদ্দিন সালি সালি সাহেব উনি এসেছেন। উনি আমা আমাদের এলাকারই একজন সন্তান, আমি ওই এলাকারই একজন সন্তান। আর দীর্ঘদিন ধরে হুজুরের সঙ্গে আমার ফোনে কথাবার্তা হয় যে হুজুর আমরা লাঞ্ছিত বঞ্চিত, আমরা অনাহারি, আমাদের সন্তানাদি যখন কোনো ঈদ পর্ব আসে, আমাদের সন্তানাদি বলে যে বাবা ঈদের জন্য আমাকে একটা পাঞ্জাবি পায়জামা নিয়ে দিতে হবে। কিন্তু দুঃখের বিষয়, আমরা সেই বাচ্চাদের আশা আমরা পূরণ করতে পারি না। তো হুজুরের সঙ্গে আজ প্রায় সাত আট মাস ধরে আমি যোগাযোগ করে আসছি। সেই সেই সাথে অধ্যাপক আব্দুর রহমান স্যার খুবই ভালো মানুষ, তিনি যেটা আমাদের জন্য করছেন এটা কল্পনাতীত। তো যাই হোক, আমার কথা হচ্ছে যে যেখানে মাননীয় শিক্ষামন্ত্রী, শিক্ষা উপমন্ত্রী, শিক্ষা সচিব এবং মাননীয় প্রধানমন্ত্রী তেতাল্লিশশো বারোটি প্রতিষ্ঠান একটু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিও দেওয়ার জন্য স্বাক্ষর করলেন, সেটা কেন বাধাগ্রস্ত হলো? এটা আমার মন থেকে দাবি যাতে এটা দ্রুত বাস্তবায়ন করা হয়। যেনারা কর্তৃপক্ষ আছেন তাদের কাছে আমার আকুল আবেদন। সেই সাথে আমাদের ডোমার ডিমলা নীলফামারী এক আসনের মাননীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা জনাব আলহাজ আফতাবউদ্দিন সরকার, উনি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি। ওনাকে ইতিমধ্যে এক চার দুই হাজার চব্বিশ সালে ওনাকে স্মারকলিপি দেওয়া হয়েছে সাত দফা দাবি নিয়ে। যেহেতু উনি একটা মন্ত্রণালয়ের উনি চেয়ারম্যান সভাপতি, সেটা হল সাত দফা দাবি। এটুকু আমি বলে আমি শেষ করছি। এক নম্বর হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের নয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ। দুই নম্বরে আপনার দুই হাজার উনিশ সালে মাননীয় প্রধানমন্ত্রী অনুমোদিত তেতাল্লিশশো বারোটি প্রতিষ্ঠান এমপিভুক্তকরণ। তিন নম্বরে দুই হাজার আঠারো সালে নীতিমালা বাস্তবায়ন। তো যাই হোক, এই সাত দফা দাবি আমরা তেনার কাছে দিয়েছি এবং হুজুরকেও আমি বলেছিলাম যে আমাদের প্রাণের দাবি আল্লাহ যেন আমাদের পূরণ করে আপনাদের মাধ্যমে আপনারা দোয়া করবেন। আমরা আমাদের সেই আশাগুলো যদি পূরণ হয়ে যায় আল্লাহ তাআলা আপনাদের ভালো করবে, এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।